গত 26শে মে 2025 ছিল ফলহারিণী অমাবস্যা। দিনটি ছিল সোমবার। সেই উপলক্ষে চলে গিয়েছিলাম হাওড়া জেলার জগৎবল্লভপুর ব্লকের পাতিয়াল গ্রামের মন্ডলা কালী পুজোতে। প্রচলিত আছে অনেক বছরের পুরাতন এই পুজো। এই পুজো উপলক্ষে দোকানিরা তাদের পসরা নিয়ে বসে পড়েছে রাস্তার দুধারে। দোকান নিয়ে বসে পড়েছে বলা ভুল হবে, মন্ডলার কালী পুজো উপলক্ষে এখানে বসে মেলা। প্রায় এক সপ্তাহ ধরে এই মেলা এখানে চলে। পুজো উপলক্ষে মন্ডলার কালী পুজোতে প্রচণ্ড ভিড় হয়, কারণ দূর দূরান্ত থেকে অগণিত দর্শনার্থী এবং মায়ের ভক্তদের আগমন ঘটে মন্দিরের উদ্দেশ্যে। মেয়েদের সাজের জিনিস থেকে বাচ্চাদের খেলনা, কি নেই মেলাতে। আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম মন্দিরের সম্মুখে। মানুষ যাতে ভালো করে মায়ের পুজো দেখতে পারে সেই জন্য পুজো কর্তৃপক্ষ একটি জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করেছে, কারণ এখানে তো ভিড় হয় প্রচণ্ড। আমরা ধীরে ধীরে পুজো দেওয়ার জন্য লাইন করে চললাম মন্দিরের সম্মুখে। মন্দিরের সম্মুখে এসে মায়ের মৃন্ময়ী রূপ দেখলাম। মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মহাদেবের বুকের ওপর দাঁড়িয়ে আছেন মা। চারিদিকে ব্রহ্মার বিভিন্ন অবতারগুলি খুব সুন্দর করে মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। কথিত আছে মা মন্ডলা কালী খুব জাগ্রত, ভক্তদের মনোবাঞ্ছা মনের ইচ্ছা তিনি পূরণ করেন। তাই এখানে বাংলার বিভিন্ন জায়গা থেকে অগণিত দর্শনার্থী আসেন এই পুজোতে। শোনা যায় মা মন্ডলা যাদের স্বপ্নাদেশ দিয়েছিলেন তাদেরই বংশ পরম্পরায় এখনও দেবীর পুজো করে চলেছেন। পুজো উপলক্ষে এই যে এখানে মেলা বসছে, সেখানে নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের খেলার জিনিস অনেক কিছুই বসেছে। এই সব রাইডগুলির সাথে সাথে মেলাতে বসেছে খাবারের অজস্র স্টল। স্টলগুলির মধ্যে আছে আইসক্রিম, ফুচকা, মোমো, চাউমিন, আরও অনেক কিছু, কত কি নাম শেষই করা যাবে না। তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা মালাই কুলফি, খেতে ছিল দুর্দান্ত। এরপর আর কি, মেলায় খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যত রাত বেড়েছে ততই ভিড় ক্রমাগত বাড়তে থাকছে। মন্ডলার কালী পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ।